যাদবপুরে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলনকারীদের ছাত্রের উপর শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দেওয়ার ঘটনার প্রতিবাদে এবং শিক্ষামন্ত্রী গ্রেপ্তারের দাবিতে করিমপুর সিপিএম ১ নম্বর এরিয়া কমিটির ডাকে করিমপুর নতুন বাসস্ট্যান্ডের সামনে করিমপুর থেকে বহরমপুরগামী রাজ্য সড়কে ২০ মিনিটের পথ অবরোধ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সম্পাদক সন্দীপক ব্যানার্জি ও এরিয়া কমিটির সকল সিপিএম নেতা কর্মীরা ও এসএফআই, ডিওয়াইএফআই কর্মীরা। তারা ২০ মিনিট পথ অবরোধ করেন। করিমপুরে পথ অবরোধ করার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে করিমপুর থানার বিশাল পুলিশ বাহিনী আসে ও পথ অবরোধ তুলে নিয়ে যান চলাচল স্বাভাবিক করে। অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, KHABORER DARPON।
আমরা মানুষকে কষ্ট দিতে চাই না। প্রতীকী আন্দোলন আমরা শুরু করেছি, প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা আগামী দিনে যাব। আমরা শেষ দেখে ছাড়ব। এই নৈরাজ্যকে উৎখাত করার লাল ঝান্ডা আমরা রাস্তায় থেকে, পুলিশ যতই নৃশংস হোক তাকে ফেস করে লড়াই করার ক্ষমতা আমরা রাখি, সেইটা আমরা আগামী দিনে করব। তাই আপামর জনসাধারণ আমাদের করিমপুরের, তাদের কাছে আমাদের হচ্ছে যে আহ্বান থাকবে যে আপনারা আগামী দিনে যে অবস্থার মধ্যে রাজ্যকে এই তৃণমূল নিয়ে যাচ্ছে সেখান থেকে উদ্ধারের প্রশ্নে আর যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সামিল হবেন, এই আহ্বান জানিয়ে আপনাদেরকে সকলকে করিমপুর ১ সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমরা আমাদের কর্মসূচি আজকে এই অবরোধ আমরা তুলে নিচ্ছি। জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।